কিসের ক্ষমা চাইছো? মান সম্মান তো আমার সব নষ্ট করলে। থাকবো না আমি আর তোমার সাথে।
Hey guys, good morning. আমরা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, তাই তো? ইস, কি খেলতে লাগছে।
আজকে আমাকে কেমন কালো লাগছে গাইস, তার পিছনে কারণ হলো এটাই, আজকের আমাকে ক্যারেক্টার দেওয়া হয়েছে এই ক্যারেক্টারটাই, I am Kalua.
তো যাই হোক গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা কিন্তু রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে 9:30টার মতন। আর সোনুকেও নিয়ে এসেছিলাম, তো সোনু জাস্ট ঘুম থেকে উঠেছে, তাই ওকে নিয়ে একটু পাঠালাম। যেহেতু এখানে না প্রচণ্ড রোদ, যাক ওরা একটু ঘুরে আসুক, ততক্ষণ আমরা শ্যুটটা কমপ্লিট করে নেব। এই যে রাহুল বসে আছে ওখানে, ক্যামেরাম্যান, ওখানে বোন, ওখানে সৈকত, সবাই মিলে আমরা আজকে চলে এসেছি শ্যুটে। যেহেতু অনন্যা নেই, অনন্যাকে মিস করছি শ্যুটে। আর চলো শ্যুটটা কন্টিনিউ করি, দেন পরে কথা হচ্ছে। হচ্ছে ডেলি রুটিন, ভিডিও শ্যুটে আসলেই এখানে এরকম হবে।
1 মিলিয়ন লাইক লাগবে।
এবার আমি তোমাদেরকে দেখাবো আরবিন কিভাবে ক্যামেরা করে।
3 2 1, ও ঠিক আছে, কাউন্ট 2 1 গো।
এ শানু, মা রিলস করে। রাহুল ওই পাশে গেল রিলস করতে। আমরা এখন এসেছি কচু ক্ষেতের মধ্যে শুট করতে। এখানে লঙ্কা ক্ষেত আছে। মানে মোটামুটি আমার বাড়ি যদি ধারে কাছে হতো আমি বাজার করতাম না, পরিষ্কার কথা। ওই চুরি করতে আমারই করেই খেয়ে নিতাম, চলে যেত আমার। তো যাই হোক গাইস, চলো গাইস, শর্ট ফিল্মে একটা টেক এসছে, যেটা হচ্ছে বোনকে গাড়ি চালাতে হবে, মানে স্কুটি।
আমারটা ধরে দাও।
হ্যাঁ, আর ও আমাদের স্কুটি মোটামুটি চালাতে পারলো, ওদের স্কুটিটা একদমই চালাতে পারে না। তো এখন এখানে ট্রায়াল দেওয়া হচ্ছে, এই যে ওকে স্কুটি চালানো শেখানো হচ্ছে। দেখো
গাইজ, তোমাদের ভালোবাসার মানুষ দাদাকে আমি বলে ফেলেছি কত কালো, মাইন্ড করবে না।
তুমি অনেক পরিষ্কার।
আমি নিজেও খুব কালো, ঠিক আছে, আর কালো হচ্ছে জগতের আলো।
আরে সাবাস, সরো। এ ছুটি স্টার্ট দিয়ে দিয়েছে গাড়িতে। ছুট্টি ছুট্টি। ফাইনালি গাড়ি চালিয়ে নিয়েছে। ওর ভয় লাগছে, ওর ভয় লাগছে, ওর ভয় লাগছে, ওর ভয় লাগছে। এ কি রে, ভয় লাগছে? ভয় লাগছে? চালা চালা।
আরে নরমাল স্টাইলিশ ভাবে চালাও। মা গাড়ি চালাতে দেখেছো?
ওইখানে এ শানু টুকি, এ শানু টুকি।
সোনু, এ সোনু টুকি, আর সোনু ওই যে গাড়িতে বসে আছে রাহুল। আর এখানে ফাইনাল টেক হবে, এবার ফাইনাল টেকে দেখা যাক ছুট্টি কেমন গাড়ি চালায়। তো গাইস আমরা ওখানে শুট কমপ্লিট করে দেন এখন বাড়ির দিকে যাব। আর
বেশি কিছু দেখাতে পারলাম না যে আমরা কি কি শুট করেছি না করেছি, শুধু আমার মেকআপটা দেখাতে পারছি।
তো এবার একটা ছোট্ট সিনেমাটিক শট দেখে নাও।
অলরেডি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হোক জোরে বৃষ্টি হোক, জোরে ভিজে ভিজে শুট হবে।
হ্যাঁ, ভিজে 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 শুট হবে।
তো যাই হোক চলো।
বাড়িতে এসেছি, কিছু খাওয়া দাওয়া করেছি, তোমার টিফিন।
আর এখানে কি আছে গাইস, সবাইকে চেঞ্জ করতে বলা হয়েছে, যে যার মতো চেঞ্জ করেছে। বলটা কি করেছে, আমার একটা টি শার্ট পরেছে। সি সি
পরে যাবি ড্রেনের মধ্যে।
পরোটা বলে কি এটা তোমার, আমি তো ভেবেছি সুমিতের।
Self love is always good idea. Right right right.
আমি কি করে বুঝবো শরীরটা এইটুখানি আর গেঞ্জি এটাও এইটুখানি, এত এত মানুষ।
মেয়েদের গেঞ্জি পরে তোমার হয়ে গেছে ফিট।
এই তুমি তো হেভি গেঞ্জি পরেছো।
যাই হোক গাইস, এখন আমরা যাবো শুট করতে। এখন যাবো বর্তির বিলের দিকে যাবো শুট করতে।
Self love is always good idea.
তো এখানে ব্রাউন বয়, এখানে আছে কত সৈকত
Good night. আরে
বাহ, ডিজে
তুমি নিজেকে ভালোবাসো?
মৎস্যদি,
সৈকত,
মাথার মধ্যে পেঁচাবো।
এখানে আছে ছুট্টি বুট্টি, এখানে আছে আমার বউজান।
দাও চাবি দাও গাড়ির, গাড়ির চাবি দাও
DJ DJ not
কিসের
তোমার গাড়ি।
DJ, only fish bed.
গাড়িতে রয়েছে।
ডিজে সৈকত,
আর এইখানে আছে আমার হাই ডিওপি।
ডিওপি।
Yes.
এই যে ডিওপি, যদি ক্যামেরায় ভুলভাল হয় এই লোকটাকে বলবেন সবাই, ঠিক আছে?
Who are you, man?
I am fine.
कुछ भी कुछ भी।
তো আমরা এখন এই কজন মিলে যাবো বর্ত্রী বিলে, ওখানে গিয়ে দিন কি কি শুট হয় না হয় সেগুলো টুকটাক শেয়ার করবো, সেগুলো শেয়ার করবে বাবু। এই যে বাবু শেয়ার করবে, তোমাকে দায়িত্ব দিলাম বিহেন্দ্র সিং ভাই, ঠিক আছে?
একদম একদম।
তো গাইস চলো। একজন এই একজন ক্যাফেতে যাচ্ছিস নাকি ক্যাটারিং বয় হয়েছিস?
ইয়েস, ছোটটা কি করে এসছে?
কি করব
হ্যাঁ।
Made in Japan, made in Japan,
সব সাদা মাদা shirt নিয়ে এসছে। তো আমরা এসেছি এখন।
made in Japan.
কি করবো? তুমি যদি আজকে পেমেন্ট দাও তাহলে ক্যাটারিং এর কাজে আজকে যাব না।
আরে ভাই ভাই পাগলা নাকি রে? একজন ব্লগ করছে, তিনজন, সবাই একই ফোন, সবাই একই ক্যামেরা। দেখো কে ভাই, দে ভাই ফোন দে, আমি ব্লগ করছি দে, এ ফোন দে, দে ব্লগ করছি দে।
কি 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 কি
কি এরা ভাই নিজে নিজের ব্লগ করছে না আমার ব্লগ করছে কি জানি? কোথায় আছে? পাড়বাগানে। এ গোবর টোবরে ব্লগ করছে গা। এ ভাই
কার ফোন ওইটা? কার ফোন? দেখো আরবিনের ফোন কোথায় রেখেছে।
রিলস করে দে এদিকে আয়, মাঠে নাম, মাঠে নাম।
এখানে হবে তো, এখানে গাড়িটা এখানে সরাতে হবে তো।
গাড়ি নিয়ে তো আসবি তোরা। হ্যাঁ সরাবো।
হ্যাঁ ঠিক আছে, তো চলো দেখতে থাকো তোমরা, দেখো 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 দেখো।
এই
ফাইনালি আমরা চলে এসেছি বর্তির বিলার সিনেমাটিক শট এনজয় তোমার করাতে পারিনি, তোমাদেরকে এনজয় করাতে পারিনি, কারণ ডাইরেক্ট রানিংয়ে চলে এসেছি। আর ফাইনালি চলে এসেছি, এসে তামতাম ভাই আমাদের ঘুমিয়ে গেছে। এই যে তামতাম ভাই ঘুমিয়ে গেছে। সোনাই একটা টেক ছিল, বাট ওখানে আমি স্কিপ করে তোমার চেঞ্জ করে দেওয়া হয়েছে যে না ও আপাতত যখন ছুট্টি কি ঠিক থাকবে না তখন আবার ছুট্টি কিনে তামতাম করে ধরতে হবে, কারণ আমাকে মেয়েকেও দেখতে হবে। যাই হোক, এরা এখন এখন রিলস করছে, ঠিক আছে। আমাদের শুটের লোকেশনটা ঠিক এই গাছের তলায়। ভেবেছিলাম আমরা ক্যাফেতে করবো, বাট সমস্ত ক্যাফে বন্ধ দুপুরবেলা। এখন বাজে হচ্ছে 1:05, পুরো 1:05 বাজে। যাই হোক, এখন আমরা শ্যুটটা মানে এখন আমরা যাচ্ছি সেকেন্ড শ্যুটে। যাই হোক, এখানে শ্যুটটা হবে, তো চলো শ্যুটে ছোটো ছোটো কিছু সিন দেখতে থাকো। গাইস এখন চলছে মেকআপ। এইদিকে আমাকে কপিরাইট দেওয়ার জন্য এরা গান বার করে দিয়েছে ভোজপুরি। I am এই ভিডিওতে কালুয়া,
এদিকে এদিকে দিতে হবে।
কি কালুয়া আবার লিমিট থেকে আবার চালিয়ে দিয়েছে আরবিন। ওর কাছে সবসময় কালেকশন থাকে, যেই বলবে সেটা চালিয়ে দেবে। আপনার নাম क्या है? পিঙ্কি।
থাক, বাকিটা থাক, বাকিটা আর বলতে হবে না।
आपका नाम क्या है? পিঙ্কি।
কেশারি বলেছে না, কেশারি
কে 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 এই রিলসটা দেখেছো অবশ্যই কমেন্ট করে বলো।
কেশারি বলেছে, কেশারি।
কি বলেছে? ওর নাম পিঙ্কি, তাই?
থাক, দেখিয়ে দাও তা বলো।
তোমাদের যেরকম বলেছিলাম বত্রিশ বিলে এসেছে শুট করতে, কিন্তু এসে যেটা হয়েছে পুরো অন্ধকার হয়ে গেছে এই দিকটা, পুরো মানে এই দিকটা অন্ধকার হয়ে গেছে। আর এই দিকটাই কিন্তু আমাদের বারাসাত পড়ে। ওরে বাবা! তো যাই হোক গাইজ, আমার খুব ভয় লাগছে, তাড়াতাড়ি টেকটা নিয়ে বাড়ি যাই। গাইজ আজকে শুট তো হয়েই গেল, তোমাদেরকে যেরকম দেখালাম। আগে তো অল্প একটু অন্ধকার ছিল, এখন পুরোটা অন্ধকার হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমরা
আমারও অন্ধকার করে দিয়েছে এক স্বরে।
লাস্ট শুট আমাদের কমপ্লিট। আর বাবুদা আজকে খেয়েছে কষি একটা, ফার্স্ট টাইম বাবুদার গায়ে হাত তুলেছে, আমার খুব খারাপ লাগছে, সরি বাবুদা। তো যাই হোক, এখান থেকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ ফাঁকা জায়গায় থাকা উচিত না যখন মেঘ হয়। তো আমরা এখান থেকে ঝটপট বেরোয়, মনে হয় না আজকে আর শুট হবে।
আর ওরা কি অবস্থা?
চল চল,
বৃষ্টি নামছে, দেখ আকাশের অবস্থা, দেখ আকাশের অবস্থা দেখো, একদম পুরো বিচ্ছিরি কালো।
আরে নিব্বা নিব্বি।
এই সাইডে কি সুন্দর ফর্সা ফর্সা কালো, তারপরে এই দেখো ফর্সা কালো, ফর্সা কালো।
তাড়াতাড়ি করো।
এখন বাজে প্রায় রাত 1:30 মতন, আর এখন আমরা খেতে বসে গেছি। বাড়িতে মাত্র দুজন, আমি আর সোনাই, আর বাড়িতে কেউ নেই। হ্যাঁ, ছুট্টিরা বাড়িতে ছিল, বাট বৃষ্টির পরে যে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে আসলাম, তো বৃষ্টির পরে যখন থামলো মোটামুটি রাত্রে 9টা মতন বেজে, তো 9টা যখন মতন বাজে তখন ওরা হ্যাঁ, তামতাম সেই সন্ধ্যাতে ঘুম থেকে ওঠার পর থেকে ভাই বাড়ি যাবো, ভাই বাড়ি যাবো, ভাই বাড়ি যাবো, দিদি বাড়ি যাবো, ভাই বাড়ি যাবো, দিদি বাড়ি যাবো, দাদু বাড়ি যাবো, এই করে চিল্লাচ্ছে। তো ওর জন্য আর রাখতে পারলাম না, ওরা কোনো রকমভাবে বৃষ্টি কমলো আর বেরিয়ে গেছে। আর বাড়িতে আজকে রাতের ডিনার কী কী হয়েছে সেটা দেখাই। আর বউ করেছে, এই যে আমার বউ, ছোটো মানে বউ, আদরের বউ। এখানে হচ্ছে ডাল, সুন্দর, যেটা শুকনায় খুব ভালো বানায় ডাল। এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা কি আলু ভাজা?
এটা বোন করে গেছিল।
হ্যাঁ, ওটা ছুট্টি করেছিল। এখানে আছে পাঁপড় ভাজা, এখানে ভাত, লেবু, সেম সেম, এখানে নুন জল, এখানে সোনাই, এখানে আমি, কেউ নেই।
পাঁপড় ভাজা,
মিস করছি অনন্যাকে, মিস করছি তামতামকে, ছুট্টিকে করছি না, সুমিতকে করছি না, তামতামকে আর অনন্যাকে করছি, মিসু।
ব্লগটা শেষ করে দাও।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আজকে রাতের খাওয়া দাওয়া। তো আর কি বলবো,
আর কিছু বলার নেই, খুব টায়ার্ড, এত ঘুমিয়েছি তাও ঘুম পোষাচ্ছে না। তো যাই হোক গাইস, ব্লগটা বেশি বড় করবো না আজকের ব্লগটা।
ওর চুলের কি অবস্থা।
স্ট্রেটনিং এখন আর করবো না, পরে করবো।
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. আর এই ভিডিওটা আজকে শ্যুট করতে আমি কমপ্লিট করতে পারি, শর্ট ফিল্মটা কমপ্লিট করতে পারিনি। কালকে শ্যুট হয়তো হবে না, কারণ ওরা বাড়িতে নেই, ওদের লাগবে। কালকে তো কিছু শ্যুট করে নেবো, কিছু শ্যুট আমাদের করবো, যেমন আমার ওই সেলুনের ফেলুনের কিছু শ্যুট রয়েছে, সেগুলো করতে হবে।
থাক থাক থাক।
তো যাই হোক, কালকে সেগুলো শ্যুটগুলো কমপ্লিট করতে হবে। যাই হোক, আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেখা হচ্ছে নেক্সট ব্লগ। তখন ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থেকো। Bye, tata, love you and take care, good night.